বন্ধুরা, আজকে আমি Patishapta করব বলে ঠিক করেছি, ঠিক আছে। আগে আমি এই যে দোকান থেকে খোয়া ক্ষীর কিনে নিয়ে এসেছি, ঠিক আছে, 100 গ্রাম 70 টাকা। খোয়া ক্ষীর কিনে এনে এবার তার মধ্যে দুধ মিশিয়ে, চিনি মিশিয়ে এটাকে আগে খোয়া ক্ষীরটাকে এ করে তারপর আস্তে আস্তে অল্প অল্প করে দুধ দিয়েছি। দুধ দিয়ে তারপরে একটু চিনি দিয়েছি, একটু খেজুরের গুঁড়ো দিয়েছি, দিয়ে এটাকে আমি পাকটাকে বানাচ্ছি, ঠিক আছে। আর যেটা মানে লিকুইডটা যেটা, সেটা যে এ করেছি সেটা আমি দেখাবো। এটা আগে করে নিই। এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত, নাড়িয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত এটা পুরো ঘন না হচ্ছে, ঠিক আছে। গ্যাসের ফ্লেমটা সবসময় কিন্তু কমিয়ে রাখতে হবে বন্ধুরা, ঠিক আছে। বন্ধুরা, শীতকালে পিঠে না খেলে কি ভালো লাগে? ঠিক আছে, আমি বাড়িতে বানানো জিনিসই বেশি পছন্দ করি। পরিশ্রম হলেও বাড়িতে আমি কেনা খাবার খেতে একটু কম, মানে খেতে পছন্দ করি না। বাড়িতে বানিয়ে যেরকম নিজে পারি সেরকম। এই যে আমি ব্যাটারটা বানিয়েছি পাটিসাপটার জন্য আজকে, তার মধ্যে রয়েছে হচ্ছে আমার 200 গ্রাম হচ্ছে ওই চালের গুঁড়ো, তার মধ্যে আমি 100 গ্রাম দিয়েছি হচ্ছে ময়দা, আর হচ্ছে 150 গ্রাম সুজি, ঠিক আছে। আর হচ্ছে দিয়ে এটাকে একটু দুধ দিয়েছি, আর একটু নুনও দেবে, নুন সামান্য নুন দিয়েছি। দিয়ে এবারে এটা আর তার মধ্যে আমি একটু খেজুরের গুড় দিয়েছি, খেজুরের গুড় আখের গুড় দিতে পারো, খেজুরের গুড় দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, মানে অনেকক্ষণ ধরেই এটা একটু ভালো করে ফেটিয়ে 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 আস্তে আস্তে করে এবার এটা প্রায় 1 ঘন্টা রেখে দিয়েছি। হ্যাঁ, প্রায় 1 ঘন্টা হতে চললো। এবার এটা কারণ হচ্ছে সুজিটা তাহলে ফুলবে এবং এটাও ভালো হবে। চিনি দিয়েও তোমরা করতে পারো, আমি গুড় দিয়ে করেছি, ঠিক আছে। অল্প অল্প দুধ দিয়ে আর হচ্ছে ময়দা, সুজি আর চালের গুঁড়ো আর চিনি অথবা গুড়, ঠিক আছে। আর সামান্যতম নুন দেবে। এবার এটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবারে আমি এদিকে ক্ষীরটা করছি, ক্ষীরটা জাল দিচ্ছি, ক্ষীরটা প্রায় হয়ে এসছে, ক্ষীরটা পুরো একটু হবে। তারপরে এই দেখো বন্ধুরা, ক্ষীরটা কীরকম ঘন হয়ে এসছে। হ্যাঁ, আস্তে আস্তে নাড়িয়ে যাচ্ছি। ক্ষীরটা হয়ে এলে তারপরে আমি Patishapta আবার বানাবো, এখন বানাবো আবার দেখাবো, ঠিক আছে। বন্ধুরা, এই যে তাওয়াটা বসালাম, তাওয়া বসিয়ে এর মধ্যে আমি ঘি দিয়েছি, ঠিক আছে। ঘি দিয়ে পুরোটা পুরো মাখিয়ে নেবে। হ্যাঁ, তোমরা সাদা তেল দিয়েও করতে পারো, আমি প্রথমটা একটু ঘি দিয়ে করছি, পরে আমিও ঘি আমার সেরকম অতটা রাখা নেই ঘরে, আমি পরে সাদা তেল দিয়ে, তবে এটা পুরো মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, মাখিয়ে নিয়ে মানে যাতে তেলে পুরোটা মাখানো থাকে। এটা ঘিতে আমি মাখালাম। এবার আমি ভাজবো, ঠিক আছে? আমার 1 ঘন্টা প্রায় হয়ে গেছে। গোলাটা বানিয়েছি যে, গোলাটা 1 ঘন্টা গেছে। ক্ষীরও দেখো বন্ধুরা, ক্ষীরটা পুরো আমার একদম ঘন হয়ে গেছে। ক্ষীরটা বানিয়ে ফেলেছি। এবার আমি একটা করে ভাজবো। দেখো এটাকে এরকম করে দেবো। সবসময় গ্যাসের সিমটা কমিয়ে রাখবে, ঠিক আছে? আমি ওর ভেতরে এবার একটু অল্প পুরটা দিচ্ছি। যে যেরকম পুর করবে দিতে পারো, কেউ বেশি, আমি অল্প করেই দিচ্ছি, প্রথম করছি তো। এবার আস্তে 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 এটাকে তুলতে হবে। তোলাটা কিন্তু খুব আস্তে, ঠিক আছে বন্ধুরা? এই যে ঘি দিয়েছি, ঘি দিয়ে চাটুটা গরম করে ঘি দিয়ে এবার আমি ব্যাটারটা দেবো। এর ভেতরে আমি ক্ষীরটা দিচ্ছি। হ্যাঁ, তোমরা যেরকম যতটা নিজের বাড়িতে যেরকমভাবে বেশিও দিতে পারো। আমি এতটুকু দিলাম।
ঠিক আছে, পুরটা যেরকম যতটা মনে করবে ততটা দিলে গ্যাসের ফ্লেমটা সবসময় কম করে রাখবে, ঠিক আছে। এবার হ্যাঁ আস্তে আস্তে একটা করে ভাজা হয়ে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে বন্ধুরা, এই বানালাম Patishapta. ঠিক আছে, আস্তে আস্তে এইভাবে বানাচ্ছি, এইভাবেই তোমরা বানাবে। হ্যাঁ, আর আমার এই ভিডিও দেখবে এবং আমার ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা, তাহলে আমি আরও ভিডিও বানাতে আগ্রহ পাবো, ঠিক আছে। তোমরা অবশ্যই আমার লাইক শেয়ার করো, ঠিক আছে। আমি মাঝে মাঝে ভিডিও দিই, কিন্তু ভিডিওগুলো দেখবার মতো এবং সেটা দেখে কিছু জানা এবং শেখার মতো। ঠিক আছে, আজ তাহলে আসি।
এই দেখুন বন্ধুরা, আমি আমার মা মিলে এই পাটিসাপটা বানালাম আজকে। তার রেসিপিও আপনার সাথে শেয়ার করলাম। আশা করি আপনার খুব ভালো লেগেছে। আমরা তো পাটিসাপটা এখন খাচ্ছি, আপনারাও এইভাবে রেসিপি বানিয়ে এই রেসিপিতে পাটিসাপটা বানাতে পারেন। খুব সহজ, বাড়িতে বানিয়ে খুব সহজ রেসিপি।
বাড়িতে বানিয়ে খাবে, দোকান থেকে কেন কিনে খাবে, বাড়িতে বানিয়ে খাবে।
হ্যাঁ ঠিক, দোকান থেকে কেন কিনেবেন,
এর বাড়িতে বানিয়ে খাওয়ার একটা আলাদা আনন্দ, এটা একটা আলাদা আনন্দ, বানানোরও একটা আনন্দ, খাওয়ারও একটা আনন্দ।
আনন্দ আছে। এতে এইভাবে আপনার পাটিসাপটা এই রেসিপিতে বানিয়ে খাবেন। আপনাদের দেখলাম, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট সেকশনে জানাবেন এবং একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন চ্যানেলটাকে।
আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটা।
তাহলে আমরা আরও অনুপ্রেরণা পাবো আরও নতুন নতুন ভিডিও বানানোর। আজ তাহলে আসি, ভালো থাকবেন।